ডিগ্রি থেকে কিভাবে রেডিয়ানে প্রকাশ করতে হয় আজকে আমরা দেখব রেডিয়ান থেকে কিভাবে ডিগ্রিতে প্রকাশ করতে হয় কোন মান যদি আমার রেডিয়ানে দেওয়া থাকে সেটি কিভাবে আমি ডিগ্রিতে প্রকাশ করব। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি এইট পাই ডিভাইডেড বাই থার্টিন রেডিয়ান একে আমার ডিগ্রিতে প্রকাশ করতে বলা হয়েছে আমরা জানি ওয়ান এইটটি ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান অথবা এটিকে আমি ঘুরিয়ে লিখতে পারি পাই রেডিয়ান সমান সমান এইটি ডিগ্রি যেহেতু আমার ডিগ্রি রেডিয়ান থেকে ডিগ্রিতে কনভার্ট করতে বলা হয়েছে তাহলে পাই রেডিয়ান সমান সমান ওয়ান ডিগ্রি তাহলে ওয়ান রেডিয়ান সমান কত হবে ওয়ান এইটটি ডিভাইডেড বাই পাই এটি হবে ডিগ্রিতে তাহলে এখানে আমার কত দেওয়া আছে এইট পাই ডিভাইডেড বাই থার্টিন রেডিয়ান যেটা আমি এখানে বসালে পাচ্ছি করলে আমরা পাই ওয়ান ফোর ফোর জিরো ডিভাইডেড বাই থার্টিন ডিগ্রি এবার যদি তুমি এটাকে ক্যালকুলেটারে বের করো তাহলে আসছি ওয়ান ফোর ফোর জিরো ডিভাইডেড বাই থার্টিন ইজ ইকুয়াল টু এরকম টাইপের কিছু একটা আসে যে একশো দশ দশমিক সাত ছয় নয় দুই এটি আসলে অনেক বড় একটি রেঞ্জ এবার তোমার মনে প্রশ্ন হতে পারে যে এখানে দশমিক দিলাম ডিগ্রি দিলাম এটি আসলে কি বুঝাচ্ছে আসলে জিনিসটি হচ্ছে এই দশমিকের পর যা আছে সেগুলো হচ্ছে তোমার সেকেন্ড মিনিট প্রকাশ করে আর এই একশো দশ হচ্ছে আমার মেন ডিগ্রি এবার আসো কিভাবে আমরা এই ডিগ্রি থেকে মিনিট সেকেন্ড বের করতে পারি খুবই সহজ জাস্ট শুধু তোমরা ক্যালকুলেটরের এই বাটনটি ক্লিক করবে এই দেখো চলে এসেছে তাহলে এটি হচ্ছে একশো দশ ডিগ্রি ফর্টি সিক্স এটি হচ্ছে পরের পার্ট দ্যাট মিন্স ডিগ্রির ছোট পার্টটি হচ্ছে মিনিট মিনিটের ছোট পার্টটি হচ্ছে আমার সেকেন্ড এটি হচ্ছে আমার সেকেন্ড সো এভাবেই আমরা